সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। টয়লেট এবং কিচেন রুমের মধ্যে টাইলস করা হবে। বাড়িটি অনেক সুন্দরভাবে 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির বর্তমানে কতটুকু কাজ হয়েছে, এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা লাগবে, এই ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। বাড়িটির মধ্যে সাদা কালারের টিন ব্যবহার করা হবে। আপনি চাইলে যে কোনো ধরনের কালার টিন ব্যবহার করতে পারেন। বাড়িটির সামনে বারান্দা দিয়ে করা হয়েছে। বারান্দার মধ্যে টিন সিট করা হবে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনি চাইলে বাড়িটি করতে পারেন। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির সালের মধ্যে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। এই রুমের মধ্যে দুইটি স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। প্রথম রুমে যাওয়ার জন্য দ্বিতীয় রুমের পার্টিশনের মধ্যে একটি দরজা রাখা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। ব্যালকনি ডান পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। এটা হচ্ছে টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতর ডিজাইন। এটার দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। টয়লেট প্লাস ওয়াশরুমের উপরে টিন সিট করা হবে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। বাড়িটি 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি যদি বাড়িটি করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির বাম পাশে একটি 20 ইঞ্চি পিলার করা হয়েছে পানির ট্যাঙ্ক রাখার জন্য। যেহেতু বারান্দার মধ্যে কোনো আরসিসি ছাদ করা হয়নি। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। বাড়িটির প্রত্যেকটা জানালার মধ্যে স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে তাই গ্লাস দিতে পারেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এই বাড়িটির মধ্যে সাদা কালারের টিন ব্যবহার করা হবে। আপনি চাইলে যে কোনো ধরনের কালার টিন ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং।
বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 18 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। এখানে হচ্ছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি। আপনি যদি বাড়িটি করতে চান তাহলে 7 থেকে 8 লাখ টাকা হলে করতে পারবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব। সে ভিডিওর মাধ্যমে একদম সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হবে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।